শালা এই গরম তো, গরমে বাল টিকা যায়নি। ভগবান আবার এত নিষ্ঠুর হয়েছে, মানুষের দিকে একটু দেখ, দেখবেও নি। লাউড়া, আমাকে কিছু করতে হবে। মানে 30 টাকার আজকে আমার লটারি কাটবো, যদি মানে লেগে যায় 1 কোটি, মানে প্রথমে আগে মানে আমি একটা এসি কিনবো। এই গাঁড় ফাটা গরমে যেন টিকা যায়নি। লাগলে তো হেভি হবে। আর বলো না দাদা, মনে মনে যা ভাবছি না, একবার শুধু লাগুক, উফ উফ, মানে লাগতে লাগতে রয়ে যায় মাঝে মাঝে। সেটা লাগলে কি মজাটাই না হবে। বাড়া চট করে বিয়েটা করে নেবো। বিয়েটা করা মানে কি ভাবছো, এখানে থাকবো? বালটি থাকবো বাড়া, সোজা বাড়া সুইজারল্যান্ড পালাবো বাড়া হানিমুন করতে। বউকে নিয়ে সোজা সুইজারল্যান্ড। ওহ, সেখানে মজাই মজা। ও মা গো, আর বলো নি, মানে রোম রোম আমার একদম পুরো ঠান্ডায় যেন জীবনটা, উফ, কি বলবো আর, মনের কথা, দুঃখের কথা কাকে।